পদ্মার চরে জন্মানো খড় কাটাকে কেন্দ্র করে গোলাগুলিতে দুইজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও দুইজন। সোমবার দুপুরে রাজশাহী, নাটোর ও কুষ্টিয়ার সীমান্তবর্তী পদ্মা নদীর চরের নিচ খানপুর এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এলাকাটি কোন থানা এলাকায় পড়েছে তা নিয়েও ধোঁয়াশা দেখা দিয়েছে। এ ঘটনায় নিহতরা হলেন চরখানপুর গ্রামের মিনহাজ মণ্ডলের ছেলে আমান মণ্ডল, একই এলাকার শুকুর মণ্ডলের ছেলে নাজমুল হোসেন এবং আহতরা হলেন আশরাফ মণ্ডলের ছেলে রাকিব হোসেন ও চান মণ্ডলের ছেলে মুমতাজ মণ্ডল। এর মধ্যে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে নাজমুলের মরদেহ। রাকিব ও মুমতাজ এ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে পদ্মায় জেগে ওঠা চরে খড় কাটতে যান খানপুর চরের আমান মণ্ডল, রাকিব হোসেন ও মুমতাজ মণ্ডল। এ সময় পদ্মার চরে কাকন বাহিনীর লোকজন এলোপাতাড়ি গুলি ছোড়ে। এতে আমান মণ্ডল, রাকিব হোসেন, মুমতাজ মণ্ডল, নাজমুল হোসেন গুলিবিদ্ধ হন। আহত অবস্থায় তাদের বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে আমান মণ্ডল মারা যান। পরে নাজমুল হোসেনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার নিহার চন্দ্র মণ্ডল বলেন, নিহত এবং আহতদের শরীরে অসংখ্য গুলির চিহ্ন পাওয়া গিয়েছে, তাদের রাজশাহীতে পাঠানো হয়েছে। এদিকে বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসাদুজ্জামান বলেন, এই ঘটনা দৌলতপুর চরে, বাঘা থানা এলাকায় নয়। কুষ্টিয়া দৌলতপুর থানার ওসি মুজিবুর রহমান বলেন, আমি যতটুকু নিশ্চিত হয়েছি এটা রাজশাহীর বাঘা ও নাটোর লালপুর থানা এলাকার। অন্যদিকে নাটোরের লালপুর থানার ওসি নুরুজ্জামান বলেন, লালপুরের হরিরচরের স্থানীয়দের সঙ্গে কথা বলে জেনেছি ঘটনাস্থল লালপুর হরিরচর থেকে ৩-৪ কিলোমিটার দক্ষিণে কুষ্টিয়ার দৌলতপুরের দিকে। আহত ও নিহতের মধ্যে লালপুরের কেউই নেই।
গ্যাস আগুন ধরাবেন না।